এই যে দিয়েছেন অনার, সবাই এখানে আছে নাকি? না হলেও খুব লেট করে ফেল দিয়েছি, একজন তো পড়ে গেছিল। আমাদের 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 নৌকা ভ্রমণের স্টার্ট হলো জার্নি এখান থেকে। এই মানে পাহাড় পর্বত পার করা লাগিচ্ছে তাদের নৌকা তুলতে। এই যে দেখো তাদের কাহিনী দেখো, রিল্যাক্স।
এই
না না ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও নৌকা।
আরে কেমন লাগে
কেমন লাগে তে সময় ওভার নাই।
উঠো উঠো,
এটা ফোন দাও দিয়ে লাস্ট ফোন দাও।
না না আর ফোন দেওয়ার লাগবে না, চলো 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 ছাড়ো,
সরো সরো সরো।
সময়ের মূল্য আছে মানুষের না।
ওই স্যার এদিকে ঘুরে এলাও, এই ঘুরে এলাও।
আমাদের দুই নৌকা, এক নৌকা সামনে অগ্রসর, এখন এটা বাকি আছে, এটা মুরব্বীদের নৌকা।
ফোনটা দিলে হলো না নি
আমরা তো নৌকা ছাড়া হলো, নৌকার ফানে ঘাস লতা পাতার এদিকে বাঁধন, তার ভিডিও সেট আপ নিয়ে ব্যস্ত।
না, আমি ফোন দি তুই তুই ধর তো, তুই বুঝা।
হ্যালো, কোনটে ঘটনা হলো? পরিবেশ তো অনেক সুন্দর, এ চলছে গাড়ি যাত্রাবাড়ি, সেই পুনরায় আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি। তো খুবই পরিবেশ দুর্বল। আর এই পাশে সেটা হচ্ছে বাঁধনের ক্যামেরা, ডাইরেক্ট ফোকাস, সামনে নেবেন না, ফোকাস হচ্ছে ফোকাস হচ্ছে না না ক্যামেরা ধরা পড়ছে না কাকো, ফোকাস হচ্ছে।
বন্ধু তোমার তখন ক্যামেরা, তুমি বলবে ক্যামেরা, তখন আমি আর থাকবো না, আমার ক্যামেরার সঙ্গে খুব লজ্জা লাগে, শরম লাগে।
আরে বাদল সামনে যাও, নাহলে আর সামনে যাও।
একটু তো এরাই হলো ইয়া ব্লগ হবে।
নিজ গতিতে নৌকা চলিচ্ছে,
আরে না, এটি ও এইটা তাহলে তো ছবি উঠবে।
ক্যামেরা এইটুকু নিবে, এই ব্যাগ ঘুরিচ্ছে। নদীর পরিবেশ একদম ক্লিয়ার, কত সুন্দর পরিবেশ, রিল্যাক্স।
এবার এবার এক লোক খালি ধরে থাকো, পড়ে গেলাম আর একটা এক লাখ টাকা। সালাম মামা, ভালো আছেন? এই যে দুবাই থেকে যুক্ত হয়েছে ভাই, না না শেখ রাসেল না, নামটা মনে ভুলে গেলাম।
শেখ রাসেল, শেখ রাসেল। তাহলে
ভাইজান আপনার নামটা কি মনে ভুলে গেলাম? আপনার পিকচার দেখে, প্রোফাইল পিকচার দেখে, ওই যে আপনার মিলন ভাই, মিলন, এই যে আমাদের মিলন দুবাই থেকে মিলন ভাই লিখছে, কেমন আছেন মিলন ভাই?
আচ্ছা মিলন, মিলন ভাই, হ্যাঁ।
আমি ভালো আছি। আজকে পিকনিকের উদ্দেশ্যে আজকে নৌকাটি ছেড়ে চলে যাচ্ছে নাটোর সিংড়া
নাটোর সিংড়া বেদের বহর
বেদের বহর। আর এখানে রান্না বান্নার আয়োজন চলছে। এই যে সালাম মামা, টাটা দাও তো।
জিবা দে, জিবা দে, নো ট্রেনিং, জিবা দে টাটা হবে, জিবা দে, হ্যাঁ জিবা দে টাটা।
হুম, আবার মিলন ভাই, আমাদের নৌকার মেশিন বন্ধ হয়ে গেছে। আমি কি ভিডিও করছি? আর আপনি একটু এদিক এদিক করে ধরে থাকেন তো, আমি ওই খালি গোছাইলি, ক্যামেরাটা গোছাইলি। স্ক্রিনে হাত দেবো না, লাইভ হচ্ছে, এদিকে ক্যামেরা ধরে।
ক্যামেরাম্যান চেঞ্জ হলো, আমাদের পল্টু, পল্টু ভাই এক দায়িত্ব দিয়ে দিল ক্যামেরাম্যানের।
না, বিষয় হচ্ছে আমার ইয়াটা কোথায়?
বিষয় হচ্ছে কো
হ্যাঁ না না, এলে এলে আমি অফ করে দেবো, এখন এটা চালাবো না।
এরা বিছাবে, এরা বিছাবিন না,
হুম, খুলে ফেলাম।
তাহলে এরা একে মাথা দিয়ে দাও, এটি বসা যাবে না, হয়। ইয়েস ইয়েস, এবার ভালো হবে। লাও, এই পর্যন্ত যা হবার হবার ছিল, এখন রান্না বান্নার কাজ চালু হয়ে যাবে, ফুল সেট হবে।
আচ্ছা, আমি একটা জিনিস খুঁজে পাচ্ছি না, এই ক্যামেরার মুখের খামটা কই দিলাম ওর মধ্যে তখন।
কি সেই
এবার কি সৃষ্টি মেলা কর কি সৃষ্টি
এ ওজন ছিল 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 বাদ তুলে দিলাম।
আমার বিশ্বাস ওরা ওরা নামে নাস্তা করলো।
হ্যাঁ, আমি নাস্তা করে নাস্তা আবার এটি তৈরি করে ফেলবো।
এখানে রান্না বান্নার সেট আপ নিয়ে আমাদের সুমন ভাই ব্যস্ত।
একটা দিয়ে তলে দেন পাতা চার দিকে ধারে টিন লেগে দিয়ে।
কিন্তু তুমি তিন আন তিনটা
ওই ধারটা দিলে হবে ভাই।
আচ্ছা, এগুলা ভিটেলা দেবো, এবার ভিটেলা যাওয়াটা খালি করি।
দৃশ্য একদম পারফেক্ট দৃশ্য।
ভাই আমরা ব্রিজে তো লাগাই না হয় কে ভাই?
আয় রে মা, আমাদের পিকনিকের একটা পারফেক্ট ওয়েদার। নৌকা তার নিজ গতিতে যাওয়া শুরু হবে, বকাবকি সিন নাই। এই যে মেশিন স্টার্ট করলো। বৃষ্টি শুরু হয়ে গেল কিছুক্ষণের মাঝেই, ফুল বৃষ্টি। এই টান দাও, টান দাও, হাই রে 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 হাই রে। নাম নাম সাইকেল নাম, গাও ঘরে ভিজে যাবে। এই গাও ভিজালে আর শুকাবে না জীবনে।
পানি আসবে না, পানি আসবে।
এ সারে গেছে, সারে গেছে। বৃষ্টি আসে একটা ডর দিল, সবাইকে সাবধান করে দিল, আবার সেরে গেল। এই যে আমাদের চীনা পরিচিত নওগাঁ ব্রিজ, নওগাঁ ব্রিজ।
এই সাকুয়াতে মানে
কোনটে মাল্লি বেলছে, কোন জায়গা দেখা পেল? হ্যাঁ নিচে ওরা মাল্লি বেলছে আগেই। ডাইনে চাপ হবে, ডাইনে চাপ হবে,
ভাই ওই ঘরে যাওয়ার কও।
ডাইনে চাপ হবে ব্রাদার।
আলামিন সেম টু সেম।
ওই চ্যাংড়া এই।
আবার বৃষ্টি আসলো।
এই এই ঘাট নিয়ে আসবে।
এ এ এ
শোনো, নৌকা ওই নৌকা লোক কম আছে, ওই নৌকা থেকে লোক পাশে না, ওই নৌকা মানে মাল
আমরা ওই নৌকা তরমল।
এখন দেরি করে দুই নৌকা। এ মামা, ওরা কি করছে ভাই এতক্ষণ? হাই রে হাই রে রে।
এর আর একটা নৌকা চলে আসলো।
ও
না না না,
এখন নয়, এই এখন নয়, পরে।
এ দাঁড়াও, লাফালাফি করো, স্লো মোশানে, স্লো মোশানে হবে, ঠিক আছে? স্লো মোশানে মারবিন।
এখন একসাথে থাকবে এরা, সমস্যা নেই।
এই শোনো, এই এদিকে ঘটনা হচ্ছে, লোক বনে এই নৌকা অন্য মানুষের, বুঝছো?
বজ্জা বলে শোনো, বজ্জা বলে শোনো। আচ্ছা আচ্ছা
এগুলা কোনো কিছু হলে খুবই সমস্যা। আর নৌকা এখন এমন ভাবে হচ্ছে ভাড়া দিলে ডান্স ম্যাচের জোগাড় নাই, লিমিটেড এর মধ্যে।
আচ্ছা
না না, লিমিটেড এর মধ্যে।
আর একসাথে তোরা দশ, তোরা আগে যা না, আমরা আগে যাই একসাথে।
আচ্ছা।
তোমরা আগে দাও।
হ্যাঁ, আমরা আগে, তাহলে আমরা আগে যাবো। থাক, আমরা আগে যাবো।
মুরব্বীর রাস্তা ক্লিয়ার করুক, সেরা পাড়া ফিরে পেয়ে যাবে।
বুঝতে লিবু না কি খাবো নি?
না খাই রাখবে।
ওরা তো ওই যে পাক শুরু হয়ে গেছে।
এই যে দিয়েছেন অনার, সবাই এখানে আছে নাকি?
এই সাগর, ওরা আসছো না তুই?
না দশ।